দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা ডাইনি রে গণ ভবনটা এখন ফাঁকা আসতে ঠিক না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণ ভবনটা এখন বুবুরে গণ গণভবনটা এখন ফাঁকা ভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে রাজাকার দেশবাসী বুঝে গেল তুমি বড় সৈরাজা ওরে অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার জনগণ বুঝে গেল তুমি বড় সৈরাজা ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক বাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক বাজ ও তোমার নেই যে সরম লাজ তুমি বড়ই নাটকবাজ বাজ কাওয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া দেশে আগুন আলেমদের পালায়া ছাই ছাইরা গেলে ঢাকা গণভবন টায়াক বুবুরে গণভব ও ডাইনি রে গণভবন তাই এখন ফাঁকা বুবুরে গণভবন তাই এখন ফাঁকা আস্তে ঠিক না জোরে আস্তে ঠিক না জোরে ওরে খেলা হবে খেলা হবে শামিম তোমার বলে সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা খেলা হবে হবে বলে না সংসদে মমতাজের না পলকের ঝলক তো নাই পুপুর টাকলা মুরদ নাই ঝলক তো নাই কুবুরো টাকলা মুরদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা এখনো ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশি আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশি আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে ঘন এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলোরে কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে ও ইসলামী তৌহিদ জনতা মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে আগামীতে সেই হত্যা Lillahet akbir, Lillahet akbir. Edeşare Müslüman, ekle ekle. Banglar Müslüman, Banglar Müslüman. Lillahet akbir. ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলেন সোনার মানুষ গুলারে কত বড় ডাইনি সেজে নাই মায়া অন্তরে সেই আদালত আছে ফাঁসির দাঁড়িয়ে আছে ও সেই আদালত আছে ফাঁসির দাঁড়িয়ে আছে কবে পাবো বুবু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা গুল্লা গাইয়াং জনতারে জালাইয়া জনতার গাইং জনতারে ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা রে বাংলাদেশটা এখন ফাঁকা আসতে বলি মার হাবা আরো আসতে বলি মার হবা কষ্ট হচ্ছে স্যারেরা চলবে কিনা স্যারেরা চলবে কারা কারা আছেন হাত দেখতে চায় লিল্লাহে হেতাকবি লিল্লাহে তাকবীর